আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো রিকন্ডিশন গাড়ি নিয়ে এসেছেন, চমৎকার।
জি, এটা Honda Insight গাড়ি।
কি গাড়ি এটা? Honda Insight.
Insight
এটা মানে কি টাইপের গাড়ি, মানে বৈশিষ্ট্যটা কি এই গাড়ির?
এইটা হচ্ছে গিয়ে হোন্ডা ব্র্যান্ডের একটা গাড়ি। এটা একটা মজার বিষয় হচ্ছে হোন্ডা অ্যাকর্ড এবং হোন্ডা সিভিকের একটা ফিউশন হচ্ছে এই গাড়িটা।
আচ্ছা
আপনার গাড়িটার সামনের দিক থেকে দেখলে হোন্ডা অ্যাকর্ডের মতো লাগে এবং পিছন সাইডটা দেখলে কিন্তু আপনার সিভিকের মতো একটা ফিল পাবেন।
আচ্ছা, স্পোর্টস লুক।
এটা স্পোর্টস লুক, তবে গ্রাউন্ড লেভেলটা কিন্তু অনেক হাই আছে।
আচ্ছা আচ্ছা, হাই গ্রাউন্ড ইয়াটা ক্লিয়ারেন্স।
জি,
আর এটা তো হাইব্রিড, পনেরোশো সিসি।
হাইব্রিড গাড়ি, পনেরোশো সিসি ইঞ্জিন।
তো রিকন্ডিশন একদম নতুন এসেছে।
জি জি অবশ্যই।
তো চলুন গাড়িটা দেখি। তো ফ্রন্ট সাইডটা দেখি আগে। আসলে এখানে সবই নতুন, ওই খোলা কাটা এসব বলার তো কোনো প্রশ্নই আসে না।
না না, এখানে বলার কিছু নাই। এটা একটা ইএক্স প্যাকেজের গাড়ি, নিকেলের কাজ করা রয়েছে এখানে।
আচ্ছা জি, আচ্ছা
হ্যাঁ, এখানে একটা ক্যামেরা রয়েছে। এই ইএক্স প্যাকেজে কিন্তু এই ক্যামেরাটা আসে, অন্য প্যাকেজে এই ক্যামেরাটা আসে না।
ওকে
এবং পিছন হ্যাঁ প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন, এল শেপের একটু, এই পাশ থেকে কিন্তু দুর্দান্ত একটা লুক পাওয়া যায়।
ওকে, হেডলাইট তো প্রজেকশন। ওকে,
আর হচ্ছে গিয়ে রেড কালার। এই গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল না খুব একটা, খুবই কম চলা গাড়ি।
টায়ার কি অবস্থা?
এটা কিন্তু রিম রিমগুলো দেখতে পাচ্ছেন একদম অসাধারণ কিন্তু।
ওয়াও, জোস।
হন্ডার মধ্যে কিন্তু দুর্দান্ত এই ফিচারগুলো রয়েছে এই গাড়িটাতে। কিছু কিছু ফিচার আছে আপনি যেটা ভিতরে গেলেই দেখতে পাবো।
আচ্ছা
সো স্পোর্টস লুকের এই কারটা আপনার নাইনটিন মডেল। পিছন সাইডটা যদি একটু দেখাই,
আচ্ছা ওকে, আগে একটু এই সাইডের ইন্টেরিয়রটা দেখায় নেই। ওয়াও,
অসাধারণ। এখানে কিন্তু আপনার গিয়ার লিভার কিছু নেই, এটা কিন্তু টাচ স্ক্রিন। হ্যাঁ, আপনি টাচ করে কিন্তু গিয়ার শিফট করতে পারবেন।
আচ্ছা টাচ স্ক্রিন, আচ্ছা
ওয়ান গিয়ারের গাড়ি এটা, কোনো ঝামেলা নাই।
মানে ঝামেলা নাই কোনো,
এবং এটা কিন্তু পুশ স্টার্টের একটি গাড়ি।
Push start. আচ্ছা, আমরা ওইটা ওই পাশ থেকে দেখাবো। ভিতরে স্পেস কেমন গাড়িটার?
স্পেসটা অসাধারণ, লেগ স্পেস অনেক রয়েছে গাড়িটাতে এবং হেড ক্লিয়ারেন্সটাও কিন্তু দুর্দান্ত আছে।
ওকে,
যদিও গাড়িটা অনেক লো মনে হয়, বাট ক্লিয়ারেন্স কিন্তু অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ, আর মনে হয় হেডটাও উঁচা।
অনেক উপরে আছে আর কি। এই এলএক্স প্যাকেজটাতে কিন্তু এই স্পয়লারটা আসছে, অন্য প্যাকেজে স্পয়লারটা আসে নাই।
আচ্ছা, ওয়াও, পিছন থেকে তো খুব সুন্দর লাগছে গাড়িটা।
এবং হ্যাঁ, এবং এটা কিন্তু সিভিকের একটা ফিল আছে, হাইব্রিড গাড়ি।
আচ্ছা
এবং এই যে এইগুলো, এইটার কারণে কিন্তু আরও বেশি লুক্রেটিভ লাগে এবং এলিগেন্ট একটা ফিল পাওয়া যায় এই গাড়িটাতে।
ওকে,
সো যারা চালাবে, চালায়ও কিন্তু খুব অসাধারণ একটা ফিল পাওয়া যাবে গাড়িটাতে।
আচ্ছা,
এ পাশ থেকে যদি দেখেন,
ওয়াও,
এবং এটা কিন্তু অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি, অন্য অন্য আট দশটা গাড়ির তুলনায় কিন্তু অনেক ভারী জিনিসটা। এ পাশ থেকে যদি দেখাই, একটু বসি,
জি,
অনেক লো একটা ফিল পাওয়া যায় এবং হচ্ছে গিয়ে বেশ প্রিমিয়াম ফিল পাওয়া যায় এই স্টিয়ারিংয়ে। এবং অনেক অপশন রয়েছে এখান থেকে কিন্তু আপনি চাইলেই ডি বা এন বা রিভার্স পি এগুলো কিন্তু এখানে টাচ স্ক্রিন করতে পারবেন। গ্যাদারের একটা হচ্ছে গিয়ে ডিসপ্লে দেওয়া আছে, এটা কিন্তু দুর্দান্ত। এবং আপনি যদি দেখেন এখানে কিন্তু সানগ্লাস হোল্ডার আছে এবং এখানে যে রুম লাইটগুলো এখানে রয়েছে। এই হচ্ছে ভিতরের বর্তমান অবস্থা, নিট অ্যান্ড ক্লিন। বাংলাদেশে এখনো চলেনি, জাস্ট পোর্ট থেকে এসছে, ঢাকা এসছে এতটুকু।
আচ্ছা ইঞ্জিনটাও দেখি একটু।
জি জি অবশ্যই।
বাহ, পনেরোশো সিসির ইঞ্জিন।
পনেরোশো সিসির ইঞ্জিন এটা। এই পাশে হচ্ছে হাইব্রিডের যেই মোটর বা ব্যাটারি সেটা রয়েছে, ওখান থেকে কিন্তু এটা কাজ করে।
ওকে
এটা দুর্দান্ত কন্ডিশনে রয়েছে।
ওকে, আর এটা মাইলেজ কেমন পাওয়া যায়?
মাইলেজ আপনি ঢাকা সিটিতে পনেরো ষোলো পাবেন, সতেরো আঠারো পর্যন্ত যাওয়া যেতে পারে আর কি।
আচ্ছা, ওকে, তাহলে তো খুবই ভালো। গাড়িও সুন্দর, তেলও সাশ্রয়। তো এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, কমার সুযোগ আছে না একদম?
কিছুটা এদিক ওদিক করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তো এই গাড়ি নিতে হলে আপনাদের অ্যাড্রেসটা বলেন।
এটা হচ্ছে গিয়ে মোহাম্মদপুর আদাবর থানার ঠিক অপোজিটে অ্যাপেক্স যে শোরুমটা রয়েছে তার গলির ভিতরে কিন্তু একতাকা রয়েছে। স্ক্রিনের নাম্বার তো দেয়াই থাকবে, চাইলে যোগাযোগ করে আসতে পারে আর কি।
ঠিক আছে ভাইয়া, তো
উনিশে সি ব্লক এফ, টিক্কাপাড়া।
ওকে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।